সিলেটি ভাষায় ভিডিও বানানির মেইন উদ্দেশ্য কিতা জানইন নি? কইতাম নি? কইতাম নি? আমরার সিলেটি ভাষা মাততে যে মজা, ই মজা অন্য কুনু ভাষায় মিলে না। তো সিলেটি ভাই আর বইন অকল কমেন্ট করি জানাইবা, কেরা কেরা দেখছইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিলেটি ভাই আর বইন অকল, কিতা খবর? আপনারা সব ভালা আছইন? আজকে আমি এমন একটা জাগাত আছি, যেটা আমেরিকাও নায়, লন্ডনও নায়, কানাডাও নায়, মানে এরকম কুনু দেশ নায়। আমার পিছনের যে ভিউটা আছে, ভিউটা দেখইন আপনারা। আমি অখন আছি সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি, মানে মেইন রাজধানী। এটা কর্নিশর সাইডে, খালি পার্ক আর পার্ক, দুই সাইডে খালি পার্ক আর পার্ক। তো আপনারা যেরা মানে আবুধাবিত আছইন, আমার সিলেটি ভাই আর বইন অকল, তারা তো হয়তো ই জাগাটা চিনইন। আর যারা যারা চিনইন, একটা ছোট্ট করি একটা কমেন্ট দিয়া জানাইবা যে ই জাগাত কে কে আইছো। দেখরা নি আমার পিছনে যে মানে ব্রিজ, আমরার সিলেটে একটা আছে মানে সবর ফেমাস একটা ব্রিজ, সেলফি ব্রিজ। এই সেম ধরে নিন আমরার সিলেটর ব্রিজ একটা, মানে সেলফি ব্রিজ। এটাও মানে খুব খুব বেশি মানে পরিচিত, ভাইরাল, যেরা আবুধাবিত আছইন, ই দেশর মাটিত যেরা আছইন, সবই ব্রিজ কম আর বেশ চিনইন। মানে যেরা শখিয়াল বেশি, মানে যেরা শখিয়াল আছে, তারা তো চাইবো সুন্দর একটা জিনিস কোন জাগাত আছে, ও 50 কিলোমিটার দূর অইলেও দূর থাকি আইবো, আইয়া ফাঁকাইয়া যাইবো। আর যেরা সংযুক্ত আরব আমিরাতে আছইন, মানে আউটসাইডেও যেরা আছইন, যেমন 4 ঘন্টা 5 ঘন্টার রাস্তা, যেমন হাসন ডিব্বাত, এটা সিল্কি মাত, অনেক জাগাত আছইন, অনেকে চিনইন, অনেকের পরিচিত ই জাগা একটা। যাই হোক, আমরা আজকে বিকালবেলা মানে শুক্রবারের দিন আজকে আমরার ছুটি, আমরা বন্ধু বান্ধব যা আছইন ই দেশে সবর শনিবারে না হয় রবিবারে ছুটি, আর আমরার ছুটি অইলো গিয়া মানে শুক্রবারে। কিতা কইমু, ই দেশর ছুটি চেঞ্জ করায় গিয়া আরো সমস্যা অই গেছে। আর আমার পিছনে ক্যামেরা আছইন আমার শামীম ভাই, শামীম ভাইরে অনেকে চিনইন, হয়তো এখন ভিডিওত আইছইন না, মানে সবে চিনইন শামীম ভাই, মানে শামীম ভাই, শামীম ভাই বলতে আরো অনেক ভিডিও করছি, ভিডিওত উল্লেখ করছি যে শামীম ভাই, ওই হিসাবে যারা ভিডিও চিনইন আমার আগের ভিডিও, এরা হয়তো চিনবা। তো ইনো আইছি আমরা আসলে আজকে বিকালবেলা ফাঁকানির লাগি, গরম ওই দেখইন আমি ঘামিয়া শেষ। আর পিছনের ভিউ দেখরানি কত সুন্দর বিল্ডিং, যারা আবুধাবিত আছইন এরা সবে হয়তো চিনইন, মানে এই যে বিল্ডিং আছে পিছনে, বিল্ডিংটা সবে। আজকের আমার প্রথম ভিডিও মানে সিলেটি ভাষা, ভাবলাম একটা সিলেটি ভাষায় ভিডিও করি। আমি যেরাও দেখছি আমরা মানে সিলেটি মানুষ আছইন, সিলেটি ব্লগার, সবেও বর্তমানে আঞ্চলিক ভাষায় মানে ভিডিও বানায়। আর শুদ্ধ ভাষায় আসলে ভিডিও বানাইতে গেলে কিলা জাবরা জাবরা লাগে, কিলা মানে খেসরা খেসরা লাগে, কিলা ফেস লাগি যায়। ও ভাবলাম যে একটা সিলেটি ভাষায় ভিডিও বানাই। তো যাই হোক, সব ভালা থাকইন, আর যে যেখান থাকি দেখরা, যদি ভালা লাগে ভিডিওটা, তে একটা ফলো দিয়া রাখবা, বুঝছইন নি? তো আপনারা দেখতা চাইন নি, মানে আমার পিছনে যে ব্রিজ আছে, ব্রিজ। তো সিলেটি ভাই আর বইন অকল, আপনারা সব ভালা থাকইন, আর যারা যারা আমার ভিডিওটা দেখছইন, মানে ফলো দিয়া রাখবা। আমি জানি ই সিলেটি ভাষায় ভিডিও বানানির মেইন উদ্দেশ্য কিতা জানইন নি? কইতাম নি? কইতাম নি? মেইন উদ্দেশ্য অইছে গিয়া, ই ভিডিও আমরার সিলেটি যার সামনে গিয়া পড়বো, লাজিম ফলো দিয়া রাখবা বা সাবস্ক্রাইবার করিয়া রাখবা, আমি জানি। তো যারা যারা সিলেটিরা ভিডিওটা দেখরা একটু জানাইবা, কারণ সিলেটি ভাষায় প্রথম ভিডিও বানাই আর ক্যামেরার সামনে মানে আইলে মাততেও পারি না, আর অনেক সময় সিলেটি ভাষার লগে শুদ্ধ ভাষা আইও, আর শুদ্ধ ভাষা মাততে গেলে সিলেটি ভাষা আইও। কারণ আমরা যে আঞ্চলিক ভাষা আছে, আমরা যে ভাষায় কথা কই, আমরা আঞ্চলিক ভাষা ইচ্ছা আইব। এই দেশে আইছি, সংযুক্ত আরব ইমারাতে দীর্ঘ 12 বছর ধরে আছি, অনেক ভাষা চিনি, ভাষা অনেক চিনি, কিন্তু আমরা সিলেটি ভাষা মাততে যে মজা, এই মজা অন্য কোনো ভাষায় মিলে না। তো সিলেটি ভাই আর বইন অকল কমেন্ট করি জানাইবা কেরা কেরা দেখছইন। তো সিলেটি ভাই আর বইন অকল সব ভালা থাকইন, সবরে আমার সালাম, আসসালামু আলাইকুম।